বিনা ভোটে জায়গায় জায়গায় মেয়র হয় বিএনপি, ফয়জুল করিম হইব একদিন বরিশালের এমপি। ডিসেম্বরে নির্বাচন চাই বিএনপির ওই ফখরুল, সেমসুর ধরলো জামাত আমির ডাক্তার শফিকুল। এই দুই দল নির্বাচন নিয়ে যখন উঠলো মেতে, কৌমির কিছু মাথা মোটা সেমসুর ধরলো যেতে। আলাদা পাইলাম আমরা চরমোনাই হুজুরকে, নির্বাচন নয় সংস্কার আগে চিল্লাইয়া কয় মাইকে। যাওয়ার আগে একটা কথা বলতে চাই সবাই রে, যারে তারে ভোট দিয়া দেশ গোল্লায় নিবেন না রে। সব দলেরই আকাম কুকাম দেখলাম ভুরি ভুরি, দেশের ভালো চাইলে দেখবেন হাত পাখার নাই জুড়ি। ইসলামী আইন ছাড়া দেশে আসবে না তো শান্তি, হাত পাখা ক্ষমতায় গেলে থাকবে না আর ক্লান্তি। হাত পাখার দালাল বলিয়া গালি দেওয়ার আগে নির্জন যাইয়া চিন্তা করবেন, বিবেক যেন জাগে। ওরে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার আমার বাংলাদেশ, হায়রে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। ওরে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার প্রাণের বাংলাদেশ, হায়রে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার ডিজিটাল বাংলাদেশ।